আমরা ছোটোখাটো ইনফরমেশন দিই যেহেতু, তো ওই হিসাবে আপনাদের হচ্ছে রঙের বিষয়ে অনেকের জানা নাই যে আসলে রঙের যখন আমরা কাজ করতে যাই আমরা কিন্তু টাচ আপ একটা কথা ব্যবহার করি। টাচ আপ মানে আমরা বুঝে নিই যেটুকু আমার গাড়ির প্রবলেম হয়েছে, তো সেই প্রবলেমটুকু শুধু আমরা রং করলে আমাদের সমাধান হয়ে যায়। তো আমরা এখানে দেখাচ্ছি আপনাদেরকে যে আসলে টাচ আপের বিষয়টা আমরা আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেবো, টাচ আপ বিষয়টা কি বাংলাদেশের জন্য। অন্যান্য দেশে কিংবা অন্য জায়গায় কি হয় জানি না, কিন্তু আমাদের বাংলাদেশে যেটা টাচ আপ সম্বন্ধে বুঝি সেটা আপনাদের একটু ক্লিয়ার জানা রাখা দরকার। না তা সেক্ষেত্রে আপনারা হয়তো যে আপনারা যখন গাড়ি রং করবেন কিংবা আপনার গাড়ি যখন অ্যাক্সিডেন্ট হিস্টোরি হবে তখন আপনার নিজেরা আইডিয়া পেয়ে যাবেন যে আপনার আসলে গাড়ির কস্টিংটা কিংবা হচ্ছে গাড়ির টাচ আপের কীভাবে করা সম্ভব হবে কাজটা উঠানোর জন্য।
আমরা।
নিসান এক্সট্রেল গাড়ি, নিসান এক্সট্রেল গাড়িটার হচ্ছে আমরা টাচ আপের কাজ বলা যায় যে টাচ আপের করতে, কিন্তু টাচ আপ বলতে আমরা বুঝি একটা পার্ট। ধরেন আপনারা হচ্ছে টাচ আপ করবেন, এটা দরজায় হচ্ছে আমাদের এই যেখানে লাগছে এটাকে আমরা হচ্ছে কাজ করবো যখন, তখন আমরা টাচ আপ ধরে নিই যে একটা আমার পার্ট আমরা টাচ আপ কমপ্লিট করবো। তো টাচ আপ করতে গেলে সাধারণত আমাদের গাড়ি যখন রং করে আমরা শেষ করি, যখন এই জায়গায় আসে আমাদের এটা সমাধানটা দিতে হয়। তো আমার এখানে প্রবলেম হয়েছে, তার মানে এটা আমার পুরাটাই রং করতে হবে, তাহলে আমার হচ্ছে এটা মিলে যাবে। সেটাই হলো আমরা টাচ আপ বলতে বুঝি। কিন্তু আমরা অনেকেই ধারণা করি টাচ আপ মানে আমার এখানে একটা স্ক্র্যাচ পড়ছে, আমি এইটুকু শুধু রং করবো তাহলে আমার সমাধান হয়ে যাবে, কিন্তু এরকম বিষয়টা না। টাচ আপ মানে হচ্ছে একটা পার্ট, এই গাড়িতে 14টা পার্ট থাকে, 14টার মধ্যে আমরা 13টা পার্ট রঙের জন্য ধরে থাকি, 13টা পার্ট আমরা রং করি। কারণ হচ্ছে তেলের যে ঢাকনাটা আছে সেটা তেলের ঢাকনাটা সহকারে 14টা পার্ট হয়। তো আমরা 13টা যেহেতু ধরি, 13টাকে আমরা টাচ আপ যখনই আসবে তখন আপনার গাড়ি যখন দেখবেন যে এই জায়গায় একটা স্ক্র্যাচ খাইছে, তার মানে এখান থেকে শুরু করে এই পর্যন্ত যেখানে আছে, যেখানে আপনার হচ্ছে আপনার দরজা কিংবা যে কোনো পার্টটা যেখানে শেষ হলো সেটাকে আমরা হচ্ছে ধরে নেবো এটা টাচ আপ কিংবা এক পার্ট রং করার প্রয়োজন হবে। তাছাড়া কিন্তু অন্য কিছু ভাবার কোনো সুযোগ নাই। তারপরেও আরেকটা বিষয় হলো, যদি এই পার্টটাকে আমরা হিসাব করি, তো এখানে যেহেতু আমাদের হচ্ছে এই পার্টটার হচ্ছে বিশাল বড় একটা পার্ট, এখান থেকে শুরু করে এদিক দিয়ে একেবারে ওইদিক চলে গেছে, এখানে বড় পার্ট। কিন্তু এখানে দেখেন এখানে একটা বিট আছে, এই জায়গায় যদি লক্ষ্য করেন আপনারা এই জায়গায় একটা বিট আছে। তো আমরা এখন কি করব, এখানে আমাদের সমস্যাটা হয়েছে, যেহেতু এখানে সমস্যা হয়েছিল তো এখান পর্যন্ত উপরে উঠতে হয়েছে, তো এখানে আমাদের আরেকটু কাজ করার জন্য সুবিধার্থে হচ্ছে উপরে উঠার প্রয়োজন হয়েছে। তো আমরা কি করবো, এখানে আসে এই বিট পর্যন্ত আসে এটাকে আমরা হচ্ছে মিলাই ফেলবো। আর এদিক দিয়ে যা আছে এই সাইডগুলো আমরা হচ্ছে যদি আপনাদেরকে দেখাই, এই সাইড দিয়ে আসে এখানে আমরা হচ্ছে একটা যে কোনো জায়গায় হালকা করে লিগার দিয়ে, যেহেতু এখানে বড় স্পেস পাইছি আমরা, এটাকে আমরা হচ্ছে ব্যাকআপ করে ফেলবো। সেক্ষেত্রে এটাকে আমরা বলতে পারি একটা টাচ আপ কিংবা এক পার্ট, কারণ এই ফ্যান্ডারটাকে ধরেই কিন্তু পার্টটা হয়। তো আমরা এখান থেকে এই পর্যন্ত হচ্ছে এটা রং করবো, এদিকে আর আগাবো না, কারণ এখানে একটা মুখ আমরা পেয়ে গেছে। তো এখানে আসে আমরা এটা সমাধান টানে দিতে পারবো। তারপর কিন্তু একটা বড় পার্ট দরজার সমানে একটা পার্ট হয়ে যাচ্ছে। তো আমাদের ওইরকম ভাবার কোনো সুযোগ নাই যে টাচ আপ মানে যেটুক জায়গায় সমস্যা হয়েছে ওইটুক জায়গায় রং করবো, এটা ভাবার কোনো সুযোগ নাই। তো এরকম ছোট ছোট ইনফরমেশন আমরা দিয়ে থাকি, আপনারা এগুলো একটু জেনে শুনে বুঝে নিজের গাড়ি নিজে এস্টিমেট রেডি করতে পারবেন। যখন আপনারা কোথাও এস্টিমেট নেবেন, যে কোনো একটা পার্ট বলবেন যে আমার একটা পার্ট কিংবা দুইটা পার্ট, কিংবা আপনি নিজে গুনতি করে নেবেন যে কয়টা পার্ট আপনার রং করার প্রয়োজন আছে, আপনার ওই হিসাবে এস্টিমেটটা পেয়ে যাবেন। তো আমাদের সঙ্গে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।